আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আর এইদিকে হচ্ছে এক দাওয়াত পড়ছে আমার হচ্ছে চাচাতো ভাইয়ের ছেলের মুসলমানি। তো চিন্তা করলাম নতুন একটা জামা বানাবো, তো এর জন্য হচ্ছে এই জামাটা আমি বানাই নিয়েছি, যেহেতু আমি নিজেই বানাই, তো আমি নিজেই বানাই নিয়েছি জামা। আর এটা হচ্ছে কি বলে মানে টিস্যু কাপড় আমি আলাদা কিনে নিছি, তারপরে ভিতরে ফলসও আমি আলাদা কাপ মানে আলাদা দিছি। আর পেছনের কালারটা হচ্ছে আমি সবুজ কালার দিছি, কারণ সামনের যে আকাশি কালারটা ছিল ওইটা হচ্ছে মিলতেছিল না, তাই হচ্ছে আমি সবুজ কালারটাই দিছি। আর সবুজ ছিল হচ্ছে আমার জামার সামনের পাটে কিছু কিছু ফুলের মধ্যে ছিল, তো চিন্তা করলাম সবুজ কালারটা দিয়েই বানাই। তো ভাবছিলাম খারাপ লাগবে, তারপর দেখলাম যে না, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তো এটা হচ্ছে এই যে এটার সাথে আমি সালোয়ার সবুজ কালার নিছি। আর ওইখানে যে আমার কিছু কাপড় এক্সট্রা আছে ওইটা বানানোর পর, তো এখন হচ্ছে আমি একটা ওড়না কিনা তারপর বানাই নিব। আর এদিকে হচ্ছে আমি হলুদের মধ্যে চলে আসছি, আজকে হচ্ছে হলুদ। তো হলুদে আসার পরে হচ্ছে এই যে হলুদের স্টেজ। আর আমি বেশিক্ষণ ওইখানে থাকতে পারিনি, কারণ ওইখানে হচ্ছে সবাই অনেক আনন্দ করতেছিল, প্লাস হচ্ছে ওইখানে বোম ফুটাইতেছিল অনেক আতশবাজি। তো এগুলো আমার ছেলে একদমই অভ্যস্ত নয়, খুবই ভয় পাইতেছিল। তো ওই ভয় পাইতেছিল, এর জন্য হচ্ছে এদিকে হচ্ছে যে আমার আপু রায়মণি আর হচ্ছে আমার বোনের ছেলে, তো এই যে বোমের আওয়াজে অনেক ভয় পাইতেছিল, তো এখানে থাকতে পারিনি, আমি চলে আসছি। জাস্ট ওইখানে একটু দেখার পরে মানে ওই যে ওইখানে হচ্ছে আমার ভাইয়ের ছেলেরা বোনের ছেলেরা সবাই বোম ফুটাইতেছিল, তো এর জন্য দেরি করিনি বেশি, অল্প সময়ের মধ্যে আমি চলে আসছি। আদিপ অনেক কান্নাকাটি শুরু করে দিছে। আর এই হচ্ছে অনুষ্ঠানে। তারপর হচ্ছে অনেক রাতে আমরা খাওয়া দাওয়া করছি। আর আমার নানু অসুস্থ ছিল, আমার নানুকে আমি ওই দিন দেখতে গেছিলাম। তো আমার নানু যেহেতু বয়স হয়েছে, উনি আসলে একটু অসুস্থ, একটু না অনেক অসুস্থ, উনি আসলে বিছনায় পড়া। তো উনি আসছিল আমার খালামণির বাসায়। তো যেহেতু আমাদের সবার বাসা এক জায়গাইতে এক এলাকাতেই, তো হচ্ছে ভাবলাম যে যেহেতু আমার ছেলে ভয় পাইতেছে, সেহেতু হচ্ছে বাসায় চলে যাওয়াটাই বেটার। তো বাসায় না যায় আসলে নানুকে একটু দেখে আসলাম। আর এদিকে হচ্ছে হলুদের রান্না বাড়া চলতেছে। এটা হচ্ছে আমার চাচাতো বোনের মেয়ে, সাইজা গুজা একদম লাল টুকটুকে বউ সাইজা আসছে। আর এদিকে হচ্ছে আমরা সবাই পরের দিন অনুষ্ঠান খাইতে চলে আসছি। এটা হচ্ছে আমার বোন, দুষ্টামি করতেছে, বলতেছে যে ই না করতে, ভিডিও না করতে। তো তারপরে একটু ভিডিও করে নিলাম। আর এইদিকে হচ্ছে এই যে আমি চলে আসছি ক্যামেরার সামনে, এই যে আপু, আর ওইদিকে হচ্ছে আমার চাচাতো বোনেরা দাঁড়ায় আছে। তো চাচাতো বোনকেও বললাম একটু তাকা ওইদিকে। তো পাশেই আছে আমার ভাবি, তারপরে ভাইয়ের ছেলে সবাই।
তো এই হচ্ছে ভিডিও। আর অনেক বৃষ্টির দিন ছিল, তো খাওয়া দাওয়ার জন্য যাইতেছি, এই যে খাবার দাবার রেডি। তো মনে হচ্ছিল মেঘলা আকাশ, কখন জানি বৃষ্টি হয়ে যায়। আর আদিব তো খুব চতুর, এদিক ওদিক দৌড়াদৌড়ি করতেছিল। আর ওরে হচ্ছে আমি একবার খাইয়া ওর মানে খাওয়ার সময় বাবা রাখছে, আর বাবা খাওয়ার সময় আমি রাখছি, এইভাবেই হচ্ছে গেছি। আর এই হচ্ছে খাওয়া দাওয়া করে চলে আসছি বাসায়। আর ওই যে আদিব দৌড়াদৌড়ি করতেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। Tata, bye bye.